গোলামি করবো একমাত্র কার? মাথা নত করবো একমাত্র আল্লাহর, ভয় পায় একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া কোন পরাশক্তি আমেরিকা, রাশিয়া, চীন, জাপান, ভারতকে মুসলমান ভয় পায় না।
আজ পর্যন্ত আল্লাহরে আল্লাহর তরফ হইতে কোনো মোল্লার কথা শুনতেই শুনি নাই, কোনো মোল্লার দোয়াও কবুল হইতে শুনি নাই, আমি দেখি নাই আমার এতখানি জীবনে। কিংবা তোমরা কোনো মৌলবীর কারামত মোজেজা দেখছো কিনা, হ্যাঁ জগতে আছে কিনা, শুনছো কিনা, আমার জানা নাই। আমরা তারাগড় পাহাড়ে হাজার মন ওজনের যে পাথর সেইটা এখনো শূন্যের উপরে রয়েছে। আমরা খাজা বাবার কারামত দেখি, তাই না? খাজা বাবা সে আনা সাগরের পানি লুটায় আনছে, এইটা দেখি। কিন্তু যে মোল্লারা শিরিক শিরিক বেদাত বেদাত করে, ওই মৌলবী গো আমরা আজ পর্যন্ত দেখি নাই দশটা হিন্দু খ্রিস্টানের মুসলমান করতে, আর তারা কোনো পাথর না বদনাও ঝুলায় রাখা পারে নাই, বুঝছ? বনের সিংহ আল্লাহর অলির কথা শুনছে, আল্লাহর অলিরা বনের সিংহের পিঠে চড়ে সওয়ার করছে। খাজা বাবাকে যখন অবরোধ করার জন্য, তাকে হটাই দেওয়ার জন্য পৃথ্বীরাজ হাতির বাহিনী, ঘোড়ার বাহিনী, উটের বাহিনী নিয়ে গেছিল, খাজা বাবা সমস্ত পশুদেরকে স্টপ বসায় দিছিল, থামায় দিছিল, আর লড়তে পারে নাই। এমন তার তাওয়াজ্জু ছিল, তার কাছে এমন কুওয়াত ছিল, শক্তি ছিল। কিন্তু সেই আল্লাহর অলির বিরুদ্ধে যে মোল্লায় কথা কয়, এর কথা তো এর পায়খানার বদনায় শুনে না। হ্যাঁ, তো ওই মোল্লা দিয়া খাজা বাবার ই কইরো না, খবরদার, এই ওয়াহাবি সালাফি হইতে একশো গজ ফাঁকে থাকতে হইব। আর এরা জীবনে দশটা ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধরে মুসলমান করতে পারে নাই, কিন্তু এরা একটা কাম পারছে, মুসলমানরে কাফের বানায় পারছে। হ্যাঁ, মুসলমানরে মুশরিক বানায় পারছে, মুসলমানরে শিরিকি, বেদাতি, মাজার পূজারি বানায় পারছে, কিন্তু মুসলমান অন্য ধর্মের হিন্দুরে ইসলাম ধর্মে আনা পারে নাই। আর খাজা বাবা একা বিরানব্বই লক্ষ মুসলমান বানাইছে। অখণ্ড ভারতে চার কোটি মানুষের মধ্যে শাহজালাল বাবায় এই অখণ্ড এই সিলেট সাম্রাজ্য জয় কইরা এই সিলেট সাম্রাজ্যের মধ্যে অসংখ্য মুসলমান বাবা শাহজালাল বানিয়েছেন। আজকে এই বাংলার জমিনে মুসলমান আমরা হয়েছি। আমাদের দশ বারো পুরুষ আগে সবার এই বাংলার জমিনে সবার দশ বারো পুরুষ আগে সব হিন্দু আছিল। এই বাংলার জমিনে মুসলমান বানিয়েছেন বাবা শাহজালাল, বাবা শাহপরান, বাবা খান জাহান আলী, বাবা সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বাগদাদি এবং বাবা ওই নেত্রকোনায় যিনি আছেন বাবা শাহ সুলতান, তিনি কমরউদ্দিন রুমি, বাবা কি বলকি, ওই যে মহেস্থানগড়ে বগুড়ায়, এই সমস্ত ওলি আল্লাহরা এরা কি করছে, অন্য ধর্মের মানুষকে তাদের কাছে আইনা শিক্ষা দিয়া ইসলাম ধর্ম গ্রহণ করাইছে। এরা কিন্তু মানুষকে বুখারী, তিরমিজি, মেশকাত, বাইহাকি, হ্যাঁ, ফিকা পড়ায়া মুসলমান বানায় নাই। এরা কিন্তু তিন দিনের তাফসিরুল কোরআন মাহফিল করে মুসলমান বানায় নাই। এরা তাদেরকে, এই আল্লাহর ওলিরা তাদের যে আদর্শ চরিত্র এবং তাদের যে দয়া মায়া, তাদের যে মহানুভবতা, মানবতা, সেইগুলো দেখিয়ে অন্য ধর্মের মানুষকে ইসলাম ধর্মে, ইসলামের ভিতরে প্রবেশ করাইছে। এর জন্য এই ভারতবর্ষ এবং এই বাংলার জমিন ওলি আল্লাহদের দ্বারাই ইসলাম প্রবেশ করেছে, ইসলাম গ্রহণ করেছে এই বাংলার মানুষ। ইসলাম গ্রহণ করা হয় ওলি আল্লাহদের দ্বারা, আর ইসলামের ভিতরে ফেরকা তৈরি হয় মৌলবী মুন্সির দ্বারা।
মুন্সির দ্বারা।
এরা এক মুসলমানদের তেহাত্তর টুকরা করা পারছে, রসুল মুসলমান বানাইছে, আর এরা তেহাত্তর টুকরা করছে। হ্যাঁ, এই রকম সারা জগতে চলতেছে। এই যেরকম একটা নমুনা, ছবি তোলা হারাম, ছবি তুলবা হাবিয়া দুজকে যাইবা। যেই ঘরে ছবি আছে, কুকুর আছে, সেই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা ঢুকে না। বলুন ঠিক কিনা? বেজাইলা মুসলমান, বেড়া মার্কা মস্তকালা মুসলমান, এরা কয় কি ঠিক, বাস ঠিক। অথচ হেয়ার ভিডিও লাইভ হইতেছে, এই ওয়াজ যে করতেছে মৌলবী, হেয়ার ভিডিও ফেসবুক লাইভ হচ্ছে, হ্যাঁ, টিভিতে দেখাচ্ছে। উনারে টিভি সেন্টারে দাওয়াত করলে উনি দৌড়ে চলে যায়। তো টিভি সেন্টারে বইয়া যে ওয়াজ করেন তখন বলে ভিডিও না যাইস নয়, ভিডিও যাইস, ছবি না যাইস, হারাম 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 এমনি কয়। আশ্চর্যের বিষয়, ভিডিও না যাইস কেমনে? আবার ব্যাখ্যা দেয়। হ্যাঁ, এই যে যেরকম ইদানিং দেখবা কতটি বারো বাড়ির ভাত খাইয়া কতটি মৌলবীর নাক টিস্যু ধ্বংস হয়ে গেছে গা, কিছু লোকের, সবার না, কিছু লোকের। তারা কি করছে, কোকা কোলা হারাম, কোকা কোলা হারাম, কোকা কোলা খাইলে ইসরাইল টাকা পায়, কোকা কোলা আমরা খাবো না, বর্জন।